ফ্লাইটেড বল আছে অফ স্টাম্পের লাইনের, হালকাভাবে এই ফ্লিক, শর্ট মিডিয়াটিকে ফিল্ডিং, সেটাও একটা সিঙ্গেল। সেভেন্টি ফোর রান, ছয় দশমিক তিন ওভারের খেলা হয়েছে। তিন তিনটি বলের খেলা বাকি আছে, তিনটি বল থেকে দুটি রান এখনো অবধি। রাউন্ড উইকেট থেকেই ফুলার লেন্থের বল শর্ট খেলেছেন স্কোয়ার লেগ দিয়ে, ফিল্ডিং করার আগে একটা সিঙ্গেল। একাত্তর ফর নান, চারটা বল থেকে তিনটা রান দিয়েছেন দীপেন্দ্র সিং আইরি। আইরি রেডের তৃতীয় ওভার, দুটি বলের এই খেলা বাকি আছে। Square cut, backward deep পয়েন্টে ফিল্ডিং, সেটাও একটা সিঙ্গেল। ফ্লিক করেছেন স্কোয়ার লেগে, ফিল্ডিং করার আগে আরও একটা সিঙ্গেল। আবার একদম লাস্ট বল থেকে এসেছে সিঙ্গেলটি। তো পাঁচটা রান দিয়েছেন এই ওভারে। সপ্তম ওভারে জয়ের জন্য আর করতে হবে একান্ন রান। রান আউটটা চেক হবে, থার্ড আম্পায়ার দেখবে, রান আউট চেক হবে রান টানে থেকে লাস্ট রানের। তবে দুর্দান্ত ব্যাটিং করছে Italy, super batting Anthony Mosca and Justin Mosca. Ripon বলতেছেন নেপাল নাকি বাংলাদেশকে হারাবে, ইংলিশদের ইংলিশদের সাথে ভালো করছে কিভাবে সেটাই ভাবার বিষয়। বাংলাদেশের বোলিংয়ের কাছে নেপাল কিছুই না। কথা তো সেটাও উঠেছিল, বাংলাদেশকে ইটালিও হারাবে, নেপালও হারাবে, ইটালিও হারাবে।
আর যাই হোক, সিঙ্গেল রান। সন্দীপ লামিচান আছেন আক্রমণে। ডট বল, সুইপ শট, ব্যাটে বলে কন্ট্যাক্ট হয় নাই, ডট ডেলিভারি। আক্রমণে আছেন সন্দীপ লামিচান। দলীয় স্কোর এখনো পর্যন্ত চুয়াত্তর। ওভারের প্রথম বলে সিঙ্গেলটা দিয়েছেন, তো তৃতীয় বলটি নিয়ে যাচ্ছেন সন্দীপ লামিচান। স্ট্রাইকিং এন্ডে আছেন অ্যান্থনি মস্কা। চুয়াত্তর without any wicket. Over the wicket থেকে আবারও গুডল্যান্ডের বল মিড স্টাম্পের লাইনে অনেকটুকু ব্যাকফুটে গিয়ে কাভার ড্রাইভ করেছেন, শর্ট কভার ফিল্ডিং, রান আসবে না, dot ball, back to back dot delivery. তিন তিনটি বলের খেলা বাকি আছে। Another boundary sweep to the mid wicket, deep mid wicket দিয়ে বল করে সীমানার বাইরে, সুপার বাউন্ডারি অ্যান্থনি মস্কার ব্যাট থেকে। আটাত্তর উইদাউট এনি উইকেট। ওভার প্রতি রান আছে এই মুহূর্তে দশের উপরে করে, দশ দশমিক এক সাত। আর অ্যানাদার সিঙ্গেল, আর সেটাই গুডল্যান্ডের বল মিড স্টাম্পের লাইনে অন ড্রাইভ শর্ট মিড উইকেটে ফিল্ডিং, সেখান থেকে একটি রান। ওভারের পঞ্চম বল থেকে এসেছে সিঙ্গেলটি। একটি বলের খেলা বাকি আছে, last ball Sandeep Lamichhane to Justin Mosca. ছাব্বিশটি বল থেকে করেছেন একচল্লিশটি রান। আক্রমণে আছেন সন্দীপ লামিচান, স্ট্রাইকিং এন্ডে আছেন জাস্টিন মস্কা। জিততে হলে এখান থেকে উনাশি উনাশি করেছে, আর করতে হবে পঁয়তাল্লিশটা রান। দুর্দান্ত ব্যাটিং ইটালির। ইটালির প্রথম উইকেট এখনো নিতে পারেনি নেপাল, আর সেখান থেকে একটা সিঙ্গেল হবে লাস্ট বল থেকে। স্লপি ফিল্ডিং সিঙ্গেল, ব্যাটে এজ লেগে চলে গিয়েছিল শর্ট কাভারে, আর সেখান থেকে একটি সিঙ্গেল। ষাটটি রান নিয়েছে এই ওভারটা থেকে, এইটি ফর নান। ওভার প্রতি এখনো পর্যন্ত দশ রান, আট ওভারে আশি করেছে, বাকি আছে বারো ওভার। বারো ওভারে করতে হবে চুয়াল্লিশ। রিকোয়ার রানের চারের নিচে এই মুহূর্তে। সো নবম ওভারের খেলা শুরু হতে যাচ্ছে। স্ট্রাইকিং এন্ডে থাকবেন জাস্টিন মস্কা, সাতাশ বল থেকে বিয়াল্লিশটি রান করেছেন। অন্যদিকে অ্যান্থনি মস্কা তিনি একুশ বল থেকে সাঁইত্রিশটি রান করেছেন।
নন্দন নন্দন যাদব আছেন আক্রমণে। নন্দন যাদব কিন্তু অ্যাটাক প্রথমবারের মতো লম্বা রান আপ করছেন নন্দন, আর সেটাই শর্ট পিচ বল আছে outside of the square কা কাভার ড্রাইভ করেছেন, শর্ট কভারে ফিল্ডিং, রান আসবে না, dot ball, dot delivery. Nandan Yadav আছেন এটাকে। এইটি ফর নান, আট দশমিক এক ওভারের খেলা হয়েছে। ওভারের পরবর্তী বল অর্থাৎ দ্বিতীয় বল নিয়ে যাচ্ছেন এটাকে থাকা নন্দন। স্ট্রাইকিং এন্ডে আছেন জাস্টিন মস্কা, আঠাশ বল থেকে বিয়াল্লিশটা রান করেছেন, বাম হাতি batter into strike, another dot delivery. আর এটা ওভার the wicket থেকে এই শর্ট পিচ বল আপার কাট করতে গিয়ে ব্যাটে বলে কন্ট্যাক্ট পান নাই, back to back dot delivery, আরও একটা dot ball, eighty for none. Sandeep Lamichhane তিনি কিন্তু মার খেয়েছেন, এই লেগ স্পিনার সন্দীপ লামিচান ভালোই মার খেয়েছেন। ও ওভারের দ্বিতীয় বল নিয়ে যাচ্ছেন, another dot delivery, back to back dot ball Nandan Yadav. আর ওভারের পরবর্তী বল তৃতীয় বল, এটি শর্ট পিচ বল ছিল, পুল শট করতে গিয়ে ব্যাটে এজ লেগে বল চলে গেল শর্ট কাভারে, সেখান থেকে ফিল্ডিং করার আগে একটা সিঙ্গেল, তিনটা বল থেকে একটা রান দিয়েছেন নন্দন। স্ট্রাইকিং এন্ডে আছেন অ্যান্থনি মস্কা। একাশি, এইট ওয়ান ফর নান, তেতাল্লিশটা রান লাগবে জয়ের জন্য, উনসত্তর বল থেকে তেতাল্লিশটি রান। ইটালি স্কটল্যান্ডের কাছে তিয়াত্তর রানে হেরেছে এবং নেকা নেপালের সাথে শেষ পর্যন্ত কত রানে জিত উইকেটে জিতবে, এটা একটা ছক্কা। ব্যাক অফ লেন্থের বাউন্সারটাকে সুপার হুক শট করেছেন স্কোয়ার লেগ দিয়ে, ডিপ স্কোয়ার লেগ দিয়ে বল সীমানার উপরে, বিগ সিক্স। অ্যান্থনি মস্কার ব্যাট থেকে এসেছে এই ছক্কাটি, আর এই কারণে সাতাশি without any wicket, eighty seven for none. আক্রমণে আছেন নন্দন যাদব, চারটা বল থেকে রান দিয়েছেন ষাটটি, আর জিত আর দুটি বলের খেলা বাকি আছে ওভারের, জয়ের জন্য সাঁইত্রিশটি রান লাগবে, থার্টি সেভেন রান লাগবে জিততে হলে।
It's a single run. ওভারে পঞ্চম বল থেকে ওভার the wicket থেকেই গুডল্যান্ডের বল আউটসাইড অফ দিয়ে কাটশট করেছেন, ফিল্ডিং করার আগে একটি রান। একটি বলের এই খেলা বাকি আছে, লাস্ট বলটা ফেস করবেন জাস্টিন মস্কা। আটাশি রানের ওপেনিং পেয়ার টিম ইটালির। ওভারের পরবর্তী বল, লাস্ট বল, বাউন্ডারি। আবারও শর্ট পিচ বল আছে অফ স্টাম্প লাইনে, সেটাকেই একটা পুল হুক করেছেন স্কোয়ার লেগ দিয়ে, ডিপ স্কোয়ার লেগ দিয়ে ওয়ান বাউন্সের সীমানার বাইরে অ্যানাদার বাউন্ডারি। বিরানব্বই ফর নান, ওভার প্রতি দশের উপরে করে আছে রান। তো এই ওভারে বারোটা রান দিয়েছেন নন্দন যাদব, সাতচল্লিশ রানে জাস্টিন মস্কা, চুয়াল্লিশ রানে Anthony Mosca. Ninety two for none. আর নয় ওভারের খেলা শেষে জিততে হলে এখান থেকে আর বত্রিশটি রান করতে হবে, থার্টি টু রানস লাগবে ইটালির জয়ের জন্য। ইটালি বড় ব্যবধানে জিততে যাচ্ছে নেপালের সাথে। এখনো পর্যন্ত কোনো উইকেট হারায় নাই, আর কোনো উইকেট না হারিয়ে যদি আর বত্রিশটা রান করে ফেলতে পারে তাহলে দশ উইকেটের জয় হয়ে যাবে। কিন্তু কত ওভার আগে রেখে জিততে যাচ্ছে, ফ্যাক্ট। দারুণ ব্যাটিং ইটালির, নেট রান রেটে অনেকটা এগিয়ে যাবে আজকে। তবে নেট রান রেট হারিয়ে চলে অবশ্য স্কটল্যান্ডের সাথে, সেটা নেপালের কাছ থেকে নিয়ে যাচ্ছে। তো সিঙ্গেল রান, ফুল লেন্থের বল অফ স্টাম্পের লাইনে স্কোয়ার কাট পয়েন্টে ফিল্ডিং রান আসবে দ্রুত করে একটি। ওভারের প্রথম বল থেকে সিঙ্গেল। কুশাল ভার্তেল আছেন আক্রমণে, স্ট্রাইকিং এন্ডে আছেন এই মুহূর্তে জাস্টিন মস্কা।
সিঙ্গেল দিয়ে ওভারটি শুরু দশম ওভারের। স্ট্রাইকিং এন্ডে আছেন এই মুহূর্তে জাস্টিন, আক্রমণে আছেন কুশাল। একত্রিশ রান লাগবে আর জয়ের জন্য। Another single. Over the wicket থেকে গুডল্যান্ডের বল অফ স্টাম্পের লাইনে pull to the mid wicket, ball গড়িয়ে ফিল্ডারের হাতে, সেখান থেকে একটি রান। ওভারের দ্বিতীয় বল থেকে আরও একটি রান, দুটি বল থেকে দুটি রান। এটাকে আছেন কুশাল বার্তেল, স্ট্রাইকিং এন্ডে আছেন অ্যান্থনি মস্কা। তৃতীয় বল নিয়ে যাবেন এই ওভারের Kushal to Anthony. Over the wicket থেকে আবারও গুডল্যান্ডের বল লেগের বাইরে পুল শটটা খেলেছেন, শর্ট ফাইন লেগ থেকে ফিল্ডিং, সেটাও একটা সিঙ্গেল। তিনটা বল থেকে তিনটা রান, আরও তিনটি বলের খেলা বাকি আছে, উনত্রিশটি রান লাগবে জয়ের জন্য। এটাকে আছেন কুশাল, স্ট্রাইকিং এন্ডে আছেন জাস্টিন। দশম ওভারের খেলাটাই চলছে ইটালির। কারেন্ট রান রেট আছে এক্স্যাক্টলি দশ করে। It's a dot ball. অবশেষে স্লটের বল আউটসাইড অফ দিয়ে কাট করতে গিয়ে ব্যাট বল কন্ট্যাক্ট হয় নাই, ডট ডেলিভারি। দুটি বলের খেলা বাকি আছে, লাস্ট দুটি বল। এটাকে আছেন কুশাল বার্তেল, স্ট্রাইকিং এন্ডে আছেন এই মুহূর্তে জাস্টিন মস্কা। তেত্রিশ বল থেকে আটচল্লিশটি রান করেছেন, দুটা রান হলেই বিশ্বকাপে ফিফটি হয়ে যাবে জাস্টিনের। ওভার the wicket থেকে ফুলার লেন্থের বল আউটসাইড অফ দিয়ে স্কোয়ার কাট করেছেন, ডিপ পয়েন্ট থেকে ফিল্ডিং, একটা সিঙ্গেল। একটি বলের খেলা বাকি আছে ওভারের, লাস্ট বলটা ফেস করবেন অ্যান্থনি মস্কা। আচ্ছা যাই হোক, একটি বলের এই খেলা বাকি আছে, পাঁচটি বল থেকে চারটি রান। ডানহাতি ব্যাটার প্রস্তুত ওভারের লাস্ট বলের জন্য। আর সেটা অ্যানাদার সিঙ্গেল, অফ স্টাম্পের লাইনের বল জাস্ট ফ্লিক করে দিয়েছেন মিড উইকেটে, সেখান থেকে একটি সিঙ্গেল। পাঁচটি রান দিয়েছেন এই ওভারে, সাতানব্বই রানে ইটালি। দশ ওভারের খেলা শেষে সাতানব্বই, ওভার প্রতি রান আছে নয় দশমিক সাত শূন্য।
আরও দশ ওভারের খেলা বাকি আছে, ten more overs to go. Sandeep Lamichhane আবারও এসেছেন আক্রমণে। এর আগে দুই ওভার বল করে সতেরোটি রান দিয়েছেন সন্দীপ। এগারোতম ওভারে আবারও সন্দীপ লামিচান। সাতানব্বই রানের ওপেনিং পেয়ার, অসাধারণ ইটালির ব্যাটিং, দুর্দান্ত ব্যাট করছে। জয়ের জন্য আর সাতাশটি রান লাগবে, twenty seven runs only to win for Italy. চারটা ছক্কা আর একটা চার এখান থেকে জিততে হলে, তার মানে পাঁচটা বল। তবে এটা একটা সিঙ্গেল, স্লটের বল আছে, হালকাভাবে ওয়ান ড্রাইভ, হোয়াইট মিডনে ফিল্ডিং করার আগে একটা সিঙ্গেল। স্ট্রাইকিং এন্ডে আছেন এই মুহূর্তে জাস্টিন মস্কা, অ্যান্টনি মস্কা আটচল্লিশ, তো অ্যান্টনি আটচল্লিশ, জাস্টিন উনপঞ্চাশ, দুজনেই হাফ সেঞ্চুরির একদম কাছাকাছি। ওভার the wicket থেকে এই ফুলার লেন্থের ball outside of the square drive করতে গিয়ে ব্যাটে বলে কন্ট্যাক্ট পাই নাই, ডট বল। দুটি বল থেকে একটি রান। অ্যাটাকে আছেন সন্দীপ লামিচান, স্ট্রাইকিং এন্ডে আছেন জাস্টিন মস্কা। তৃতীয় বল নিয়ে যাচ্ছেন Sandeep, another dot ball over the wicket থেকেই স্লটের বল আছে অফ স্টাম্পের লাইনে, cover drive, short cover fielding, run আসবে না, ডট বল। তো তিনটি বলের খেলা বাকি আছে, লাস্ট তিনটি বল। এটাকে আছেন সন্দীপ, স্ট্রাইকিং এন্ডে আছেন জাস্টিন। সন্দীপ তো জাস্টিন। ওভারের পরবর্তী বল আরও একটা ডট ডেলিভারি, লেগ স্টাম্পের লাইনের স্লটের বল অন ড্রাইভ করেছেন মিড উইকেট দিয়ে, ফিল্ডিং করার আগে একটি রান। চারটি বল থেকে দুটি রান দিয়েছেন, দুই দুটি বলের খেলা বাকি আছে। আচ্ছা যাই হোক, অ্যানাদার সিঙ্গেল। ওভারের চতুর্থ বল থেকে দুটি বলের খেলা বাকি আছে। ভালো একটা টাইট ওভার করছেন। আর সিঙ্গেল নিয়ে জাস্টিনের ফিফটি, সাঁত্রিশটা বল থেকে পঞ্চাশ রান করেছেন জাস্টিন মস্কা। ছক্কা, slog sweep, square leg, deep square leg দিয়ে সীমানার ওপারে। ভেরি নেক্সট বলেই ছক্কা মেরে হাফ সেঞ্চুরি করলেন Anthony Mosca. Back to back দুই বলে দুজনেই হাফ সেঞ্চুরি করে ফেলেছেন। একশো পাঁচ, hundred and five for none. একটি বল বাকি আছে এখনো পর্যন্ত, উনিশটা রান লাগবে জয়ের জন্য ইটালিকে।
Into the air, হাওয়াই হাওয়াই, অ্যানাদার সিক্স। আবারও ফুলাল লেন্থের বল ওয়ান স্টেপ এগিয়ে এসে ডিপ মিড উইকেট দিয়ে ব্যাটটা হাঁকিয়েছেন, বিগ ব্যাক টু ব্যাক ছক্কা, আর এই ছক্কা দিয়ে একশো এগারো। দুর্দান্ত ব্যাটিং বাই অ্যান্থনির। এই ওভারে টোটাল রান দিয়েছেন চোদ্দটি, জয়ের জন্য লাগবে আর তেরোটি রান। আচ্ছা, যাই হোক, বারোতম ওভারের খেলাটি শুরু হচ্ছে, যেখানে স্ট্রাইকিং এন্ডে থাকছেন জাস্টিন। সাঁইত্রিশ বল থেকে পঞ্চাশটি রান করেছেন। জয়ের জন্য তেরোটা রান লাগবে, দুইটা ছক্কা আর একটা সিঙ্গেল, তাহলে জিতে যাবে কিন্তু ইটালি। আচ্ছা, যাই হোক, বারোতম ওভারের খেলাটাই শুরু হচ্ছে। স্ট্রাইকিং এন্ডে থাকছেন এই মুহূর্তে জাস্টিন। অ্যান্টনি করেছেন ষাট রান, জাস্টিন করেছেন পঞ্চাশ রান, পঞ্চাশ ষাটে আছে তারা দুজন। একশো এগারো রানের রান, আর সেটাই একশো এগারো রানের পার্টনারশিপ, অ্যানাদার সিঙ্গেল, একশো বারোটি রানের পার্টনারশিপ। তো আর বারো রান লাগবে, জাস্ট দুইটা ছক্কা হলেই জিতে যাবে, দুইটা ছক্কা আর তিনটা চার, তাহলেই জিতে যাবে ইটালি। আর দ্বিতীয় বল নিয়ে যাচ্ছেন অ্যাটাকে থাকা কুশাল বোরতাল আছেন আক্রমণে, another single, wide outside of a স্লটের ball, lofted cover drive, সেটা ফাঁকা মাঠে পড়েছে, সেখান থেকে একটা single. Kushal Bhurtel into attack. দুটি বল থেকে দুটি রান। তো অ্যান্থনি অ্যান্ড জাস্টিন, অ্যান্থনি ইতিমধ্যে পাঁচটা ছক্কা হাঁকিয়েছেন। পরে পরবর্তী বল অন ড্রাইভ করেছেন মিড উইকেটে, সেখান থেকে ওকেও একটা রান। তিনটি বল থেকে তিনটি রান, তিন তিনটি বলের খেলা বাকি আছে। একশো চোদ্দ উইদাউট এনি উইকেট, বারোতম ওভারের খেলাটাই চলছে।
তিনটি বলের এই খেলা বাকি আছে, ওভারের লাস্ট তিনটি বল, আর সেটা ওভার the wicket থেকে আবারও লেগের বাইরের বলটা ফ্লিক করেছেন, আর সেটা শর্ট ফাইন লেগ দিয়ে ফিল্ডিং করার আগে আরও একটি রান। চারটি বল থেকে চারটি রান, জয়ের জন্য নয়টি রান লাগবে। লেগ বাই থেকে এসেছে, প্যাডে লেগেছে বলটি, আর সে লেগ বাই থেকে সিঙ্গেল। আর দুটি বলের খেলা বাকি আছে। আক্রমণে আছেন এই মুহূর্তে বার্তেল, স্ট্রাইকিং এন্ডে আছেন Justin Mosca. Another six, uh, this time is Justin Mosca. আর মাত্র তিনটা রান লাগবে। সুপার শট মস্কা, মস্কা জে মস্কা এ মস্কা, আর সেটাই স্লটের বলটাই ডিপ মিড উইকেট দিয়ে হাঁটু গেড়ে মারলেন, হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ওয়ান। আর তিন রান হলেই জিতে যাবে ইটালি। ওভারের বল বাকি আছে একটি। অবশেষে সিঙ্গেল নিয়ে ওভারটা কমপ্লিট। ফুল টস মিড স্টাম্পের লাইনে অন ড্রাইভ করেছেন মিড উইকেটে, আর সেখান থেকে একটা সিঙ্গেল। বারো ওভারের খেলা শেষে একশো বাইশ, তার মানে আর দুটা রান হলেই জিতে যাবে। নেক্সট ওভার তেরোতম ওভারে উইনিং শট আসতে যাচ্ছে। তো স্ট্রাইকিং এন্ডে থাকবেন অ্যান্থনি মস্কা। আচ্ছা, যাই হোক, তেরোতম ওভারের খেলাটাই শুরু হতে যাচ্ছে। মাত্র দুটি রান লাগবে, two more runs to win. Italy, ইটালিকে আমরা কংগ্রাচুলেশন আগে থেকে জানিয়ে রাখতে পারি। আর দুই রানের মাঝে কোনো উইকেট না হারালে দশ উইকেটের রেকর্ড একটা জয় হয়ে যাবে নেপালের এগেনস্টে, বিগ জয় হবে। হ্যাঁ, দীপেন্দ্র সিং আইরি ডট বল দিয়ে শুরু করেছেন ওভারটি। তেরোতম ওভারের প্রথম বল, এটা একটা ডট বল, দুটি রান লাগে জাস্ট জয়ের জন্য, two more runs to win only. R Justin বামহাতি, তিনি প্রস্তুত অ্যারাউন্ড the wicket থেকে স্লটের বল কাভার ড্রাইভ করেছেন, শর্ট কভারে ফিল্ডিং, রান আসবে না, back to back dot ball. তেরোতম ওভার, স্ট্রাইকিং এন্ডে আছেন জাস্টিন।
ওভারের পরবর্তী বল রাউন্ড the wicket থেকে এই অফ স্টাম্পের লাইনে লাইনের বল, আর সেটাই কাভার ড্রাইভ করেছেন ফিল্ডিং করার আগে একটি রান। স্কোর লেভেল জাস্টিন মস্কা চুয়াল্লিশ বল থেকে ষাট, একশো তেইশ উইদাউট এনি উইকেট। তো বাকি আছে একটা রান জয়ের জন্য, এবং সেই জয়টা কি তাহলে অ্যান্থনির ব্যাট থেকে আসতে যাচ্ছে? জাস্টিন মস্কা অ্যান্ড অ্যান্থনি মস্কা। ইটালির কি বিধ্বংসী ব্যাটিং, নেপাল কত স্ট্রাগল করেছে। ইয়র্কার লেন্থের বল, আর সেটাই শেষ পর্যন্ত the win shot by Anthony Mosca. বিশ্বকাপের জয় ইটালির, কংগ্রেচুলেশন কংগ্রেচুলেশন। লাস্ট বলটা কিন্তু হ্যাঁ মিস ফিল্ডিং করেছে, জাস্ট সিম্পলি মিস ফিল্ডিং, সেখান থেকে সিঙ্গেল, একশো চব্বিশ উইদাউট এনি উইকেট। তেরোতম ওভারে এর একদম চতুর্থ বলে ইটালির ডান, ইটালির বিষয়টা সেটেল। আর ইটালির দশ উইকেটের বড় জয়, অর্থাৎ সাত ওভার দুই বল হাতে রেখে দশ উইকেটের বড় জয়, চুয়াল্লিশটা বল হাতে রেখে দশ উইকেটের বড় জয়। What a match win by team Italy. আর যাই হোক, অ্যাডমিশন অ্যাডমিশন আনোয়ার না অ্যাডমিশন ওয়ারিয়র বলছেন ইটালি কি করলো এটা, জাস্ট নেপালকে নেপালকে জাস্ট ধুয়ে দিল ব্যাটারে বল হাতে দুই হাতেই। অসাধারণ ইটালির। গত ম্যাচ হেরেছে স্কটল্যান্ডের সাথে, আর আজকে একদম নেপালের সাথে জিতে গেছে, যে নেপাল গত ম্যাচে ইংল্যান্ডকে অলমোস্ট হারিয়ে দিচ্ছিল। এবং ব্রোক ব্রোক তিনি উপরওয়ালার শুক্রিয়া আদায় করেছেন হ্যারি ব্রুক, যে নেপালের সাথে ম্যাচটা না হারার জন্যে। আচ্ছা যাই হোক, হাক করে নিচ্ছে ইটালির ব্যাটাররা, দারুণ অল আউট পারফর্ম করেছে। দশ উইকেটের বড় জয় ইটালির। ইটালির প্রথম জয়, প্রথম ম্যাচটা হেরেছিল।
বা দ্বিতীয় ম্যাচে, প্রথম ম্যাচটা স্কটল্যান্ডের সাথে হেরেছিল এবং দ্বিতীয় ম্যাচে নেপালের সাথে বিশাল বড় একটা জয় নিয়ে নিয়েছে। আর এভাবে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ফোর, একশো চব্বিশ, আর সেটাই বারো দশমিক চার ওভার থেকে হয়েছে এই রানটি। সাত ওভার দুই বল, অর্থাৎ চুয়াল্লিশটা বল হাতে রেখে বিশাল জয় ইটালির। Congratulation, thank you very much. সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত এভাবে যুক্ত থাকার জন্য। আজকের দিনে আরও একটা ম্যাচ আছে, সেটা হলো ইন্ডিয়া এবং নামিবিয়ার। তো ইন্ডিয়া নামিবিয়ার ম্যাচে স্বাগত জানাচ্ছি। Thank you very much, ভালোবাসা অবিরাম।